প্রিয় দর্শক, সংযুক্ত আরব আমিরাতের অন্তর্ভুক্ত সবচেয়ে বড় আমিরাতের নাম হচ্ছে আবুধাবি। এটা এমন একটি আমিরাত যা এই রাষ্ট্রের প্রশাসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই আমিরাতের মানুষেরা তুলনামূলক ধনী। এখানে আছে প্রাকৃতিক সম্পদের বাহার এবং বিস্তীর্ণ মরুভূমি। আজ আমরা এই দেশটির রাজধানী বলে খ্যাত আবুধাবি শহর এবং তার আশপাশ জুড়ে কিছু ভ্রমণ আয়োজন করব। প্রিয় দর্শক, দুবাই ক্রিকের মনোরম পরিবেশ দেখতে দেখতে দুবাই ক্রিকের প্রতিবেশের মাঝে দাঁড়িয়ে আপনাদের সকলকে নতুন একটি পর্বে স্বাগত জানাচ্ছি। প্রাচীন জলাশয় যে দুবাই ক্রিকটা, যেটাকে আদিকাল থেকে কিন্তু নদী বলে সম্বোধন করা হতো, এই দুবাই ক্রিকের অন্তর্ভুক্ত আশপাশ দিয়ে যে আলসিফ পর্যটন অঞ্চলটা আছে, যেটা এরকম করে লম্বালম্বি কিন্তু প্রসারিতভাবে চলে গেছে। আমি কিন্তু বার দুবাই অঞ্চলে দাঁড়িয়ে আছি, আর ক্রিকটার ওই পাশটা হচ্ছে ডেরা অঞ্চল। এই দুটো অঞ্চল ঘিরে পুরাতন দুবাই শহরে সে আদিকাল থেকে কিন্তু মানুষের চলাফেরা। সেই পুরাতন দুবাই ছেড়ে আজকে চলে যাচ্ছি হচ্ছে আবুধাবি শহরের দিকে। আমার পিছে দিয়ে কিন্তু যেই জলযান চলছে, এটাকে বলা হয়ে থাকে আবরা। প্রাচীন আমল থেকে দুবাইয়ের ঐতিহাসিকভাবে এখানে কিন্তু আবরার চলাফেরা করত, তাকে কিন্তু এখন ইঞ্জিন চালিত বোটে রূপান্তর করা হয়েছে। আসেন সেই ক্রিক থেকেই আমরা যাত্রা শুরু করি আবুধাবির দিকে। Let's go, let's go. So where are we going to have our Jumma?
I will check it's nearby some.
Okay. আজকে আমরা যেদিন বেড়াতে বের হয়েছি সেদিনটা কিন্তু জুম্মার দিন চলছে। এখন প্রায় জুম্মার সময় হয়ে আসছে, আমরা মসজিদ খুঁজে বেড়াচ্ছি আর কি। এখানে কিছু দূর অন্তর অন্তর মসজিদ পাওয়া যায়। তো আজকে কিন্তু আমি একা নই, আমার সঙ্গে যে শুভ থাকে, শুভর পাশাপাশি এখানে দুবাইতে থাকে একটা বাংলাদেশের ছোট ভাই, সে কিন্তু চলে আসছে। ওর নাম হচ্ছে মারজান, তাই না মারজান?
Hey, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো মারজান?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
আর আপনাদেরকে তো আমি বিশিষ্ট শেখের সঙ্গে এখনো পরিচয় করালামই না। এটা হচ্ছে শেখ আব্দুল্লাহ আল আহাদ। একটা জায়গায় গাড়ি পার্কিং করে আমরা এখন একটা জামে মসজিদে থামলাম। এই যে খুতবা শুনতে পাচ্ছি, আর যেখানটাতে থেমেছি আসলে ওটা কিন্তু আমাদের হোটেলের জায়গা। ওই যে দূরে আমাদের হোটেল দেখা যাচ্ছে। আমরা মসজিদ খুব স্বাচ্ছন্দ্যেই খুঁজে পেয়েছি, তবে সমস্যা হয়েছে গাড়ির পার্কিং পাওয়া। তাই যারা বেড়াতে গিয়ে এরকম ছোট মসজিদে জুম্মা ধরবেন, তারা অবশ্যই হাতে কিছু সময় রেখে মসজিদে যাওয়ার চেষ্টা করবেন। জুম্মার নামাজ শেষ করে আমরা শেষমেশ পথে উঠে গেছি। এ মুহূর্তে চলছে কিন্তু শেখ জায়েদ রোড ধরে। এই রাস্তার যে দৈর্ঘ্য, এটা সবশেষ একদম সৌদির দিকে গিয়ে কিন্তু মেলে। আরসালান ভাই, this Sheikh Zayed Road is going to take directly to Abu Dhabi, no other highways.
Yes. Yeah. No, this highway is very famous highway, Sheikh Zayed Highway.
Okay, very famous, right right right.
Yeah.
আমরা এই পথটা ধরে চলতে থাকি, আমরা এই পথের দৃশ্যগুলো দেখতে থাকি, আবুধাবিতে গিয়ে পৌঁছাই।
দর্শক, আপনারা গতবারে দুবাই সিরিজ দেখে থাকলে হয়তো মনে রাখবেন, আমরা ট্যাক্সি, উবার, মেট্রো, বাস ধরে প্রচুর চলাফেরা করেছি। সেবার আমাদের প্রচুর সময় নষ্ট হয়েছে পথে। এবার গাড়ির সাথে থাকায় আরব আমিরাত যাত্রা অনেক আনন্দের মনে হয়েছে। আপনারা চাইলে ঠিক আমার মতন বেড়াতে পারেন ট্রাভেল আর্কিটেক্টের মাধ্যমে। ট্যুর, হোটেল, ভিসা, গাড়ি আয়োজন সহ সকল সুবিধা পাবেন তাদের মাধ্যমে। যোগাযোগের তথ্য ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। আবুধাবি যাত্রায় প্রথম কিছু পথ দুবাইয়ের আকাশচুম্বী অট্টালিকা দেখলাম, তারপর বিস্তীর্ণ তেপান্তরের মাঝ দিয়ে হাইওয়ে ধরে সামনে চলতে থাকলাম। দর্শক, আমরা কিন্তু আবুধাবি শহরে ঢুকছি ঢুকছি এই দিক দিয়ে দেখা যাচ্ছে সব আবুধাবির দালান কোঠা। কিছু দূর অন্তর অন্তর কিন্তু এখানে খুব সবুজ চোখে পড়ে। আর এসব দিক দিয়ে আপনার কিন্তু প্রচুর পরিমাণে নির্মাণ কাজ চলছে। আমরা এই ভ্রমণটা করছি রমজান মাসে, তাই প্রথমেই চলে যাচ্ছি আবুধাবির বিখ্যাত খেজুর মার্কেটে। ইফতার করার মতন খেজুর সাথে রাখবো। এখন আমরা আসছি, আমরা কিন্তু চলে এসেছি ডেটস মার্কেটে। এই খেজুরের যেই বাজারটা, এটা এখানে মনে হয় আপনার সবজি টবজি পর্যন্ত বিক্রি হয়। আমাকে ড্রাইভার বলছিল যে শাকসবজি এবং একই সাথে খেজুর পাবা। তাই so how much is this মাজদুল? Hmm
One kilo sixty
sixty dirham. ওই পাশটা ছিল হচ্ছে খেজুরের বাজার, আমরা একটা চক্কর খেয়ে পাশের গলিতে এসেছি, এটা হচ্ছে সবজির বাজার। বাংলাদেশি নাকি ভাই? চট্টগ্রাম থেকে। ওই টমেটোগুলা কি কোনখানকার ভাই?
এগুলো লোকাল টমেটো।
লোকাল টমেটো
আমরা এটা তিরিশ টাকা বেশি এরকম আর কি।
তিরিশ টাকা বেচেন, মানে তিরিশ টাকা কি কিলো? তিরিশ টাকা,
না না, কিলো দুই টাকা, দুই কিলো পাঁচ টাকা করে বেশি।
দুই কিলো পাঁচ টাকা। সাইজ ভালো। এসব আম হচ্ছে তোমার ওই বারো মাসি আম মনে হয়। ভাই এগুলো আম কি থাইল্যান্ডের আম নাকি?
এগুলো ইয়মনের আম দাদা, ইয়মনের।
ইয়ে হ্যাঁ, ইয়েমেনের। এগুলো কি বারো মাসি আম নাকি?
বারো না বারো মাস এগুলো সিজন আম।
তিরিশ টাকা হচ্ছে এটা, নয় নয় পিস। বুঝছেন, ধরেও কিন্তু শান্তি লাগছে।
এগুলো হচ্ছে ইয়মনের।
এটা কি ঠান্ডা, এখানে কি বরফ দেওয়া নাকি নিচে?
না বরফ দেওয়া না, স্টোর রাখছি সেই জন্য।
ও তাই তো, অনেক ঠান্ডা।
এগুলো আমরা এরা কাঁচা খাই, আমাদের সে পাকা খায় না, এগুলো কাঁচা কাঁচা মনে করে এগুলো এভাবে, এগুলো এখন কাঁচা কাঁচা মনে করে।
হ্যাঁ হ্যাঁ, ও
এগুলো যখন খোলের মধ্যে ফুরি খাবে, গরম পানির মধ্যে বয়েল করে খাবে, সব এরকম আর কি।
হ্যাঁ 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 শুভ, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন। খুব বন্ধুসুলভ একজন মানুষের সঙ্গে কথা বললাম, অনেক কিছু জানলাম এখানকার।
মানে আবুধাবিতে যারাই থাকে মানে টাকা সেভ করতে পারে শ্রমিকরা,
সেভ সেভ করতে পারে, মানে টাকা উড়ানোর জায়গা নেই।
জায়গা খুবই কম।
আচ্ছা, কারণ কি এখানে কি আইন কানুন করা বেশি?
আইন কানুন একটু কড়া, একটু কড়া, কড়া বেশি এখানে।
করা বেশি। আবুধাবি কিন্তু এ দেশের রাজধানী। অনেকে কিন্তু আরব আমিরাতের কথা ভাবলে চোখ বন্ধ করে দুবাইয়ের কথা মনে করেন, তবে দুবাই কিন্তু রাজধানী না, রাজধানী এটা। ওই যে গাড়ি দেখা গেছে, উঠে যাই। We got some dates. So where are you going now? To the beach?
Beach, Abu Dhabi Corniche.
Let's let's go to a very nice beach. আবুধাবিতে যখন ঢুকছি তখন দেখছি পানি এত নীল, আমি তখন ভিডিওতে আসলে হয়তো ওভাবে করে দেখায় উঠতে পারিনি। দূর থেকে দেখে মনে হচ্ছিল কি আপনার মালদ্বীপের পানি যেন দেখছি। পানির মধ্যে দুইটা তিনটা রঙের খেলা দেখলাম। তো এখন এখানে আমরা একটু সৈকত দেখতে চাই, আসলে কি চোখের সামনে থেকে দেখতে পানি কি সেরকম লাগে কিনা। তারপরে আমাদের বিকেলের ভাগটা ইচ্ছা আছে হচ্ছে ওই যে sheikh zayed grand mosque যেটা, সেটা দেখব। এই পাশগুলো দিয়ে দেখতে পাচ্ছি এটা হচ্ছে জলপ্রান্তর। সামনে কিন্তু প্রচুর পরিমাণে বাসাবাড়ি তৈরি হচ্ছে। বোঝা যাচ্ছে যে এগুলো যখন তৈরি হয়ে যাবে তখন খুব সুন্দর কিছু একটা হবে। আমি শুনে এসেছি আবুধাবি হচ্ছে খুব সবুজ, এটা কিন্তু এখন দেখতে পাচ্ছি। আবুধাবির কিন্তু রাস্তাঘাট আমি ঢোকার পর থেকে দেখছি দুবাইয়ের থেকে কিছুটা সবুজ বেশি লাগছে এখানকার।
ये पूरा कॉर्निश है Abu Dhabi,
Okay, so what is this Corniche?
Abu Dhabi Corniche.
Okay, why is it named Corniche? I mean, is there any public beach?
It's public beach.
এখানে কিন্তু খুব সুন্দর হাঁটা পথ। ওই পাশটা হচ্ছে লুলু আইল্যান্ড বলা হচ্ছে ওই পাশটা। এখন কিন্তু এই পাশ দিয়ে দেখতে পাচ্ছি মানুষজন এখানে পাবলিক বিচে এসে বসছে বসছে, কেউ কেউ হয়তো একটু সাঁতারও কাটছে দেখতে পাচ্ছি। ওই সামনে একটা বিল্ডিং দেখছি, দেখতে একদম অ্যাটলান্টিসের মতন লাগছে। আর এটার পাশ দিয়ে তার এদিকে সমুদ্র খুব নীল দেখাচ্ছে, খুবই নীল। এটা দেখছি, এটাকে মনে হচ্ছে থিয়েটার, তাই না? থিয়েটার না? লেখা দেখেছো কোথাও?
হ্যাঁ, লেখা দেখলাম, ওই সাইডে লেখা ছিল সামনের দিকে।
Five fifteen. ওকে ওকে,
ये देखे ना, पाँच बजे का बुक करते हैं।
হ্যাঁ, আমরা কিন্তু এখানে আসরের ওয়াক্তে এসেছি, তবে আমরা কিন্তু আসরের নামাজটা পড়তে চাই শেখ জায়েদ গ্র্যান্ড মস্কে। এবং শেখ জায়েদ গ্র্যান্ড মস্কে যদি প্রবেশ করতে হয় তাহলে আপনাকে আগে থেকে একটা সময় রিজার্ভেশন দিতে হবে। সেটা ওই যে আমরা যাদের মাধ্যমে বেড়াতে এসেছি ট্রাভেল আর্কিটেক্ট, তাদের তো এখানে এজেন্ট আছে বা যাদের মাধ্যমে আমরা ঘুরছি তারাই আসলে পুরোটা আয়োজন করে দিচ্ছে। দর্শক, আমার পিছে দিয়ে এখন দেখতে পাচ্ছেন চমৎকার একটা অঞ্চল। পিছে দিয়ে নীরব পানি দেখতে পাচ্ছি। তবে আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি, আমরা রাস্তায় যখন চলছিলাম, যখন আবুধাবিতে প্রবেশ করার কিছুটা আগে, সেখান থেকে না পানির যে রংটা দেখেছি ওটা অসাধারণ ছিল। মানে এটার থেকে আরো অনেক বেশি গাঢ়। এখানটা কিন্তু মনে হচ্ছে যে লোকাল লোকজন যেন এখানে আড্ডা দিচ্ছে। একটু নামি নিচে দেখেন, তারপরেও কিন্তু পানির রং চমৎকার খুব। এই যে এখানে কিন্তু দুইটা রং দেখছি, ওই পাশ দিয়ে আবুধাবির স্কাইলাইন দেখা যাচ্ছে। কত পাখি, কত পাখি, সব লোকাল লোকজন এখানে দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলছে, সাগরের বাতাস খাচ্ছে। কি মারজান, দুবাই বেশি ভালো লাগে নাকি আবুধাবি?
জি। আ আমার কাছে একটু আবুধাবি ভালো লাগে।
কেন বলো তো?
কারণ দুবাইটা আমার জন্য না।
তাই তুমি এত মাস্ক পরো কেন?
আমার জন্য না দুবাইটা। মাস্ক পরতে ভালো লাগে।
কিন্তু এখন তো কোভিড নেই।
না, কোভিড না থাকলেই আমার একটু ভালো লাগে।
এই যে এত সুন্দর বাতাস, এখানে কি সুন্দর বাতাস, তুমি এটা কি তাই না?
নিশ্চয়ই কোনো রহস্য আছে, নিশ্চয়ই কোনো রহস্য আছে মাস্কে।
না, কোনো রহস্য না।
কে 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 দেখে চিনে ফেলবে?
চিনে ফেলবে না। অবশ্যই আমাকে দেখলেই যারা আমাকে।
আচ্ছা দাঁড়া দাঁড়া, একটু একটু খোলো, মাস্কটা খোলো। দর্শক আপনারা বলবেন ওকে কে চিনে, যে চিনে সে একটু বলবেন তার ব্যাপারে কি জানেন। আবুধাবির বাস্তবতা এবং দুবাইয়ের বাস্তবতা কিন্তু এক না। সংযুক্ত আরব আমিরাতের সবচেয়ে বড় শহর ধরা হচ্ছে দুবাই শহরটাকে। তবে দুবাই যে সামগ্রিকভাবে যে আমিরাতটা, এটা কিন্তু যথেষ্ট ছোট। আবুধাবি যে পুরো আমিরাতটা, এটা কিন্তু পুরো রাষ্ট্র সংযুক্ত আরব আমিরাত রাষ্ট্রের সাতাশি শতাংশ আয়তন জুড়ে আছে। এবং এই আমিরাতটার নামকরণ করা হয়েছে কিন্তু এই আবুধাবি নামের যে শহরটা, এই শহরটার নামে। এই আবুধাবি অঞ্চলের যে মানুষজন, তাদের যে জনসংখ্যা, এই জনসংখ্যা কিন্তু পুরো রাষ্ট্রের তিরিশ শতাংশ। তবে পুরো রাষ্ট্রের জিডিপির কিন্তু ষাট শতাংশের মতন বহন করছে এই আবুধাবির মানুষজন। তার মানে বুঝতে পারছেন ইনারা কিন্তু তুলনামূলক ধনী বেশি। হয়তো রাজধানী হওয়ার কারণে এখানে তেলের মজুদ বেশি শুনেছি, যেটুকু আমি জানি তেল গ্যাসের মজুদ আছে, তার পাশাপাশি বিভিন্ন ব্যবসা বাণিজ্য সবকিছু মিলিয়ে এখান থেকে কিন্তু প্রশাসনিক কেন্দ্রটা পরিচালনা করা হচ্ছে। এবং এখানকার যিনি প্রধান হয়ে থাকেন তিনি কিন্তু সমগ্র রাষ্ট্রেরই কিন্তু প্রধান বলে বিবেচিত হন। আর দুবাইয়ের যিনি প্রধান তিনি হচ্ছেন রাষ্ট্রের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছেন আর কি। তো এই আবুধাবিটা, যেটা হচ্ছে আবু ধাবি, অর্থাৎ ধাবির বাবা, ধাবি হচ্ছে এখানকার আঞ্চলিক যে গ্যাজেল, এখানকার যে প্রাণী, সেই প্রাণীটার বাবা ধরা হচ্ছে। তো এখানকার যে অ্যারাবিয়ান যে গ্যাজেল ছিল, এটা হরিণ জাতের প্রাণী, আপনারা ছবি সার্চ করলে পাবেন, সেটার বাবা এই আগেকার আমলে এখানে হয়তো সেই প্রাণীর খুব দেখা পাওয়া যেত, সেখান থেকে হিসাবে হয়তো নামকরণ করা হয়েছে আর কি। আর বহু আগে এটার নাম আবুধাবি পর্যন্ত ছিল না। এখানে সমুদ্র থেকে যে লবণ পাওয়া যায়, এই লবণের আরবি শব্দ দ্বারা কিন্তু নামকরণ করা হয়েছিল আবুধাবি অঞ্চলটাকে। আমরা কিন্তু এই জলপ্রান্তরটার কোনায় চলে এসেছি। যেখানে এসেছি এখান থেকে দেখতে পাচ্ছি আকাশে কিন্তু আপনার প্যারাগ্লাইডিং হচ্ছে, মানুষজন কিন্তু খুব আনন্দ করছে। শেষ মাথায় চলে এসেছি, এখানে কিন্তু মানুষ মাছ ধরছে। আবুধাবি শহর থেকে কিছুটা দূরেই জলপ্রান্তর। নিশ্চিত শহরের মানুষের জন্য নাগরিক কোলাহল থেকে একটুখানি স্বস্তির ঠিকানা। পরিবেশ দেখে যা বুঝলাম, বিকেলের শেষ ভাগ থেকে এই জায়গার অনুভূতি হতে পারে আরও মোহময়ী। এখানে আবুধাবি থিয়েটার অবস্থিত, আর চোখে পড়ার মতন আছে একটা বিশাল উঁচু পতাকা দণ্ড, যার উচ্চতা প্রায় চারশত ফুট। সবুজে ছাওয়ায় মনোরম পরিবেশের মাঝে দাঁড়িয়ে কিছু লোক শুধু দৃশ্য দেখছে না, মন ভরে ছবিও তুলছে। চলে আসছি গাড়িতে। Brother, let's go.
Yes, brother.
কি চমৎকার সবুজ, এ পাশটা সবুজ, এ পাশটাও সবুজ। গ্র্যান্ড মস্কে যাবো দেখে কিন্তু কাপড় পাল্টে ফেলেছি। পাল্টে ফেলেছি বলতে টি শার্টটার উপরে ওদের যে জব্বা ধাঁচের যে কাপড়টা, এটাকে বলা হচ্ছে কান্দুরা। এই কান্দুরাটা কিন্তু আমরা কিনেছি আজ থেকে একদিন আগে, ষাট করে পড়েছে এগুলো এক একটা। তো আমি এরকম দুইটা সেট কিনেছি। আজকের বিকালবেলার সময় রিজার্ভেশন করা, এবং দেখা যাচ্ছিল কি যখন রিজার্ভেশন করছিল আমাদের যিনি গাড়ি চালক আছে, পাঁচটা থেকে পাঁচটা বিশের পরের আর কোনো স্লট পাওয়া যাচ্ছিল না। পরবর্তী স্লটটা হচ্ছে রাত দশটার পড়বে। তার মানে যদি খেয়াল করে দেখেন, আপনি ট্যুরিস্ট হিসেবে আসবেন, আপনি অবশ্যই ওখানে নামাজ পড়তে পারবেন, আপনি ঘুরে দেখতে পারবেন, কিন্তু আপনাকে অবশ্যই স্লট হিসাব করে ওখানে যেতে হবে। সেটা যদি না থাকে আপনার কিন্তু ওখানে ঘুরে দেখার সুযোগ নেই। ইতিমধ্যে দেখতে পাচ্ছি sheikh zayed grand mosque, অসাধারণ লাগছে। এটা কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় মসজিদগুলোর একটা। প্রবেশ করছি আল সালাম ছয় নম্বর গেট। বিসমিল্লাহ। একদম মসজিদের নিচে পার্কিং লট আছে। Brother, there is a um, I mean a shopping mall here.
Yeah.
Okay, which side is this?
There.
There? Okay.
শেখ আব্দুল্লাহ আল আহাদ।
আপনিও তো এখন শেখ হয়ে গেছেন।
আমি শেখ না, আমি তো পুরো শেখ না, আমি কিন্তু মাথায় সাধারণ ক্যাপ পরে আছি, আর শুভ পরে আছে হচ্ছে আরবের পাগড়ি।
ট্রাই করি।
এখন আবার মারজান আমাকে এটা পরাচ্ছে। এটার নাম কি? আগেল। হ্যাঁ, আগেল বলে না,
বলে একটা আমাদের বাসায় একটা রুমাল বলে,
রুমাল। আমি আবার যে কাপড়টা কিনেছি না, ওটাই যে ভাঁজ খেয়ে গেছে, কালকে কিনলাম, এটা আসলে ইস্ত্রি করে আনা দরকার ছিল।
এরকমই রাখতে পারেন।
এরকম এটা কি আবার?
দেখেন।
দর্শক, আমি এখন এখানকার কাপড়ে, এটা পরে কিন্তু খুব খুশি খুশি লাগছে। যে অঞ্চলে যাই সে অঞ্চলে কাপড় চোপড় পরতে খুব ভালো লাগে। এখন আমরা ওই যে মেইন এন্ট্রান্সটা খুঁজছি, আমাদের যিনি গাড়ি চালক আছেন আরসালান ভাই, উনি দেখে দেখে নিয়ে যাচ্ছেন। সুন্দর শপিং মল, তাই না?
তাইলে কি আইনে তো
কি আমরা এরকম শেখের মতন, তুমি তোমাকে তো মনে হচ্ছে উলঙ্গ বালক।
ইয়ো বয়।
আমাদের কাছে এন্ট্রান্সের কিউআর কোড আছে, সেই কিউআর কোডটা স্ক্যান করে আমাদেরকে ঢুকতে হবে হচ্ছে মসজিদ। এই যে আমাদের Q R code, mosque visit procedures, pre booking is a prerequisite for visiting the mosque. তুমি এর আগে মসজিদে আসছো? হ্যাঁ, আসলেই আমরা একের পর এক এরকম দরজা পার হতে হতে সামনে আগাচ্ছি। যেখান থেকে প্রবেশ করলাম আমরা প্রথমে, বলা হয় যে ওখান থেকে নাকি দশ পনেরো মিনিট লেগে যায় ঢুকতে। আমাদের কিন্তু একটা সিকিউরিটি স্ক্যানিং গেল, এবং যখন স্ক্যানিং করা হয়েছে ওই মাইক্রোফোনকে এখানে নিয়ে প্রবেশ করতে দেন, তো মাইক্রোফোন সেটটাকে রেখে দেওয়া হয়েছে। বাকি বললো যে তুমি তোমার গোপ্রো, তোমার ক্যামেরা সব চালাতে পারো। সিঁড়ি বেয়ে একটু উঠে শেখ জায়েদ মসজিদের প্রথম দৃশ্য দেখার অভিজ্ঞতাটা চমৎকার। সবচেয়ে প্রথমে যে ব্যাপারটা মুগ্ধ করে তা হলো মসজিদের বিশালতা। শেখ জায়েদ প্রকাণ্ড মসজিদটি আবুধাবি তথা আরব আমিরাতের সবচেয়ে বড় মসজিদ। দু হাজার সাত সালে প্রতিষ্ঠিত এই মসজিদটি পাঁচশো পঁয়তাল্লিশ মিলিয়ন ডলার সমপরিমাণ অর্থ খরচ করে তৈরি হয়েছিল। ধারণ ক্ষমতা একচল্লিশ হাজারেরও বেশি। প্রাথমিক চেহারাই যেন মুহূর্তে মুহূর্তে মুগ্ধতা ছড়াচ্ছে। এখানে আপনি ছবি তুলতে পারেন, মসজিদের ভিডিও করতে পারেন, তবে কোনোভাবে মসজিদের কোনো অংশে দাঁড়িয়ে ভ্লগ অথবা উপস্থাপনা করতে পারবেন না। করলে তা আইনত অপরাধ ধরে নেওয়া হবে। আমিও তাই শুধু ধারাভাষ্যে মসজিদের বিবৃতি দিচ্ছি। প্রিয় দর্শক, এ মসজিদের প্রতিটি দেয়ালের কাজ প্রচণ্ড নিখুঁত। সিরিয়া থেকে আগত একাধিক স্থপতি এ বিশাল স্থাপনার নকশা করেছেন। মুঘল, পারস্য এবং ইন্দো ইসলামী স্থাপত্য ধারার এক অপরূপ মিশেল ঘটেছে এর প্রতিটি কোণায়। পাকিস্তানের লাহোরে অবস্থিত বাদশাহী মসজিদের থেকে এর এলাকা বিন্যাসে অনেক অনুপ্রেরণা নেওয়া হয়েছে। সাথে মিশরের আবু আল আব্বাস আল মুরসি মসজিদও স্থপতির মনে প্রেরণা জুগিয়েছে। আর এর কেন্দ্রীয় চত্বরটার ব্যাপারে কি বলবো, একদম অসাধারণ।
দর্শক, এ মসজিদটি প্রায় তেরো লক্ষ বর্গফুট জুড়ে আছে। ছোট বড় পুল, লাইব্রেরি, বাগান, পার্কিং সহ পুরো কমপ্লেক্স ছড়িয়ে আছে তিরিশ একর জায়গার উপর। নির্মাণ করার জন্য সিরিয়া, তুর্কি, ইতালি, জার্মানি, ভারত, পাকিস্তান সহ পৃথিবীর বহু দেশ থেকে প্রাকৃতিক উপাদান ও সরঞ্জাম এসেছে। মার্বেল, সোনা, মূল্যবান পাথর দিয়ে মোড়ানো দেখবেন মসজিদের এক একটি প্রান্ত। আর এর কেন্দ্রীয় চত্বরটিও এক লক্ষ আশি হাজার বর্গফুট জুড়ে আছে। পৃথিবীর সবচেয়ে বড় মার্বেল মোজাইক ধরা হচ্ছে এই মেঝেটিকে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি মসজিদের একদম মূল নামাজের ঘরটি। ছিয়ানব্বই কলাম ধরে যে ছাদ আস্তানা পেয়েছে তাকে আঁকড়ে ঝুলছে চমৎকার সব ঝাড়বাতি। আর সোয়া দুশো কোটি বুননে তৈরি পঁয়ত্রিশ টন ওজন নিয়ে ছড়িয়ে আছে পৃথিবীর সবচেয়ে বড় কার্পেটটিও। ষাট হাজার বর্গফুট জুড়ে এই কার্পেটের ব্যাপ্তি। দু বছর আগে ইরানে তৈরি এটি। আমরা যেহেতু রমজান মাসে এখানে সফরে এসেছি, তাই মসজিদে বিনামূল্যে ইফতার গ্রহণ করব। ইফতার করার জন্যই বাইরের চত্বরে যাচ্ছি। সন্ধ্যার আলোয় জ্বলজ্বল করছে এই বিশাল গ্র্যান্ড মসজিদটি। আলো আধারির খেলায় মুগ্ধতা ছড়াচ্ছে এই হাজারো শ্রমিকের শ্রমের ফসলটি। এ মসজিদে বিরাশিটি গম্বুজ আর চারটি সাড়ে তিনশো ফুটের মিনার আছে। মসজিদের তলদেশ দিয়ে বিশাল অজুখানা আছে, সাথে আছে চোখ ধাঁধানো সব নকশার ছড়াছড়ি। প্রয়াত রাষ্ট্রপতি শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ানের উদ্যোগে নির্মাণ শুরু হয়েছিল এই বিশাল মসজিদটির। তবে মসজিদের কাজ চলাকালীন অবস্থায় তিনি ইন্তেকাল করেন এবং তাকে মসজিদের চত্বরে দাফন করা হয়েছে। তার নামেই এ মসজিদ। আমরা শেষমেশ মসজিদ ছেড়ে বের হয়ে যাচ্ছি। ঠিক যেই পথে যেভাবে করে মসজিদে আসছিলাম একই পথ দিয়ে কিন্তু নিচের দিকে নামছি। ঠিক ওই যে ওই পাশের এসকেলেটরটা, ওইটা দিয়ে উপরের দিকে উঠেছিলাম।
কার্ডের মতো। আবুধাবিতে আমাদের রুম থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আবুধাবিতে যে হোটেলটাতে এসে উঠেছি এটার নাম হচ্ছে কিন্তু কপথর্ন ডাউনটাউন। আমরা যে জায়গাটাতে আছি এখানে কিন্তু খাওয়া দাওয়ার অঞ্চলগুলো কিন্তু খুব কাছাকাছি। আবার একটা বাংলাদেশি পাড়া আছে আবুধাবির, আমরা এখান থেকে মোটামুটি আধা কিলোর কিছু বেশি হাঁটলে বাংলাদেশি পাড়া গিয়ে কিন্তু ঘুরে আসতে পারি। সাজসজ্জা চমৎকার, তবে রুমের কিন্তু আকার আকৃতি ছোট। বাইরের দৃশ্য পেয়েছি, এটা হচ্ছে ভালো জিনিস। হ্যাঁ, একটা একদম পুরো শহরের দৃশ্য দেখতে পাচ্ছি। আর সাধারণত চার তারকা হোটেলগুলোতে যা থাকতে পারে, টেলিভিশন, টেবিল, তারপরে চা কফির স্টেশন থেকে শুরু করে সব কিছু কিন্তু এখানে আছে। ভাড়া হচ্ছে বাংলাদেশি টাকায় দশ থেকে এগারো হাজার টাকার আশেপাশে। ইনারা যেটা সরাসরি রেট বলছেন, রেট হচ্ছে সাড়ে তিনশো থেকে তিনশো ষাট দিরহাম প্রতি রাত্রি। তার আওতায় আপনি এরকম ডিলাক্স রুম পাচ্ছেন, আর ডিলাক্স রুমের সাথে কিন্তু নাস্তার পরিষেবা থাকছে। দুবাই যাত্রা, আবুধাবি যাত্রাটার কিন্তু আয়োজক ট্রাভেল আর্কিটেক্টে। ওয়াশরুমটা খুবই ছিমছাম, আপনার ওই শাওয়ারটাকে না ওরা আলাদা করেছে আর কি, ক্লোজেট করে দিয়েছে, এটা একটা ভালো সুবিধা আর কি। ওই আগের হোটেলটা যেটা দুবাইতে ছিলাম হচ্ছে বাথটব। প্রায় যেহেতু বারোটা বেজে আসছে, স্বাভাবিকভাবে ঘুমায় পড়ার অপেক্ষায় আছি, তাই ঘুমায় পড়ি। খুব বেশি কিছু করছি না আবুধাবিতে, যাই করছি তারই গল্প বলবো হচ্ছে আগামীকালকে। আজকে আমরা ছোট করে বিকেল বিকেল হাঁটতে বের হয়েছি। সারাদিন তেমন কিছু করিনি, টানা কয়েকটা দিন ট্যুর গেছে। আজকে বিকাল বিকাল একটু আবুধাবির শহরটা, যে রাস্তাগুলো ধরে কালকে রাতেও কিন্তু চলাফেরা করেছি, এপাশ থেকে ওই পাশ অবধি আপনার মোটামুটি এই আধা কিলো, এক কিলো, দেড় কিলো হাঁটা পথে অনেক কিছুই পাওয়া যায়। তো আমরা এখন রাস্তা পার হব, এবং রাস্তা পার হতে গেলে আমাদেরকে একটা ওয়াকওয়ে ধরে নিচের দিকে যেতে হবে। এই রাস্তাটা কিন্তু এই সোজা আমাদের যেতে হবে, তবে আমরা ডান পাশে মোড় নেব, তাই ওই পাশের ওদিকে একটা আন্ডারপাস ধরে এদিক দিয়ে এসে বের হলাম। এখন সোজার দিকে আগাতে থাকি। শুভ, ভাল লাগে কোথায় বেশি, দুবাই নাকি আবুধাবি?
সত্যি কথা বলতে তো দুবাই।
দুবাই। আসলে দুবাই দুবাই। এ পাশে এখানে একটা স্কুল দেখতে পাচ্ছি, আল মিনহাজ প্রাইভেট স্কুল। এটার আশপাশ দিয়ে একটা বাংলাদেশি পট্টি আছে, তবে যেটা মূল বাংলাদেশি অঞ্চল খেজুরতলা বলা হয়, সেটা হচ্ছে একদম সোজা যেতে হয়। সোজা গিয়ে রাস্তাটাকে পার করলে তারপর একটা বাংলাদেশি মহল বের হয়, যেটা কিন্তু আমাদের হোটেল ঠিক ওই যে ওই পাশে আমাদের হোটেলটা ছিল কপথার্ন, ওটা থেকে কিন্তু খুব কাছে। ওই দূরে একটা বড় মসজিদ দেখতে পাচ্ছি, এই যে পাশ দিয়ে দেখতে পাচ্ছি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। কি অবস্থা, ভালো আছেন? আবুধাবির একজন ছোট ভাই, ওর নাম হচ্ছে সায়েম। সায়েম হচ্ছে যোগ দিয়েছে আজকে। সায়েমের কি কাজ ছিল?
আচ্ছা, কাজ ছিল।
আজকে কাজ ছিল, কিন্তু ও আমাকে পেয়ে আবার ওর কাছ থেকে একটু বিরতি নিল। নিয়ে ওই কালকে আমরা রাতে এখানে বসে একটু চা কফি খেয়েছিলাম, আজকে আবার আমরা আশপাশে নিজেরা নিজেরা একটু সাল্লা করবো আর কি, একটু ঘুরে ঘুরে বেড়াবো।
এই দুইটা বিল্ডিং এর নাম কি?
I think twin tower বলে।
টুইন টাওয়ার বলে।
ওই দুটো।
আচ্ছা, কিন্তু এটা কি আবুধাবির কি সবচেয়ে উঁচু বিল্ডিং এগুলা?
আবুধাবির সবচেয়ে উঁচু বিল্ডিং এবং ফেমাস বিল্ডিং ওটা।
এটা এখানে তাজা গরুর মাংস পাওয়া যায়। দর্শক, আমরা তো রমজান মাসে এসেছি, এ দেখেন এগুলো সব কিন্তু রমজানের ইফতার বসছে। বাংলাদেশি মহল্লা, এখানে দেখেন রূপসী বাংলা রেস্টুরেন্ট, আল ওয়াসাল রেস্টুরেন্ট, এগুলো ঘিরে কিন্তু ইফতারের আয়োজন। দেশের বাইরে বসে দেশি খাওয়া দাওয়া করছি। আমরা আছি হচ্ছে আল রাবেয়া, তাই না? আল রাবেয়া রেস্তোরাঁ, এটার নাম, এটা হচ্ছে খেজুরতলা অঞ্চলে। খেজুরতলা যেটা বিখ্যাত বাংলাদেশি পাড়া, আমাদের হোটেলটা থেকে কাছে, সেখানে হচ্ছে খাচ্ছি। নিলাম হচ্ছে গরু মাংস। আমরা আসলে ওদের না ওই যে ভাত যেগুলো দেয়, একটা প্লেট যে হিসাব থাকে, ভাতে অনেক ভাত আসে। এর আগে আমরা একবার এসে খেয়ে গেছি গতকালকে রাতে, ওই একটা প্লেট ভাতে আমি দেখলাম আমার আর শুভর মোটামুটি হয়ে যায়। আজকে আমরা দুই প্লেট ভাত নিয়ে যাম, তিনজন মিলে খাচ্ছি। তার সাথে যে গরুর মাংস এসছে, দুইটা দুইটা এসছে, ডাল এসছে, আপনার সবজি, সব কিছু মিলায় তিরিশ বত্রিশ দিরহামের ভিতরে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। চা যদি খাই হয়তো তিনটা চা মিলে পঁয়ত্রিশের কাছাকাছি গিয়ে থাকবে। আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাল্লাহ। ওকে, হিসেবে কিন্তু আবুধাবিতে খুব বেশি কিছু করিনি, মানে এখানে মনে হলো যে ঝটিকা সফর হলো, দেখার ইচ্ছা ছিল দেখে নিয়েছি। শুভ, ফার্ম গেট আন্ডারপাস পার হচ্ছে। ঠিক রাস্তার ওই পাশে দেখতে পাচ্ছি জনতা ব্যাংক লিমিটেড। ওটাও কি বাংলাদেশি জনতা ব্যাংক কিনা? আবুধাবি রাস্তাঘাটের সাথে কিন্তু দুবাই রাস্তাঘাটের কিছু পার্থক্য আছে। সাধারণত দুবাইবাসী যারা আবুধাবি ঘুরতে যায় তাদের থেকে শুনবেন যে আবুধাবি রাস্তাঘাটের চওড়া লাগে বেশি। এরা আসলে আমাদের চোখের দেখাও বলে যে শহরের রাস্তাঘাট খুব প্রশস্ত। আর হয়তো প্রশস্ত লাগার সবচেয়ে বড় কারণ কি, এখানে কিন্তু যানজট কম, এখানে কিন্তু মানুষ কম। দুবাই কিন্তু ঘনবসতিপূর্ণ শহর। দর্শক, এভাবে শেষ হয়ে গেল আমাদের এবারের আবুধাবি সফরের ছোট্ট গল্প। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।